আচমকা আমার ঘাড়ের ওপর কেউ একজন চেপে বসল। সে তার লিকলিকে আঙুল দিয়ে আমার গলা টিপে টিপে যেন পরীক্ষা করতে লাগলো। আমার তো আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। মনে হলো আর কিছুক্ষণের মধ্যেই সে আমার গলা টিপে ধরবে। কিন্তু কি আশ্চর্য!
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমাদের গল্পগুলো শুনতে গেলে মিস্টেরিয়াস স্টোরি টেলারকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটিতে ক্লিক করে অন করে রাখবেন, যাতে পরবর্তী গল্পগুলো আপনাদের কাছ থেকে মিস না হয়ে যায়। আচ্ছা, পোষা জিন দিয়ে কি শনাক্ত করা যায় হত্যাকারীকে? কেয়ামত ওঝা কি পারবে তার পোষা জিন দিয়ে হত্যাকারীকে খুঁজে বার করতে? জানতে হলে চলুন শুনে নিই আজকের গল্প, দিলীপ কুমার ঘোষের লেখা কেয়ামত।
এ তল্লাটে কেয়ামত ওঝাকে চেনে না এমন কেউ নেই, আর তাকে চেনাটা খুব স্বাভাবিকও বটে। কেয়ামত ওঝার মতো ভূতকে পোষ মানাতে কজনই বা পারে? কেয়ামতের পোষা ভূতের সংখ্যা যে কত তাটা নিজেরই জানা নেই। বেশিরভাগ লোকের মতে অবশ্য তা বেশ কয়েকশো। লোকে যেমন পায়রা পোষে, কেয়ামত নাকি তেমন ভূত পোষে। আর তার সেই পোষা ভূত রাত বিরেতে ঘুরে বেড়ায় 3 বিঘের বাঁশ বাগানে। তাদের স্পষ্ট দেখেছে অনেকে। সময়ক্ষণ মিলিয়ে বাঁশবাগানের আশেপাশে ঘোরাঘুরি করলে তাদের সচক্ষে দেখতে পাওয়ার সম্ভাবনা প্রবল। ভূতে পাওয়া কারো ভূত ছাড়ানোর জন্য শুধু কেয়ামতের কাছে আসার অপেক্ষা। সে ভূত যে শুধু যাকে ধরেছে তাকেই ছাড়তে বাধ্য হয় তা নয়, সেই ভূত কিনা গিয়ে পড়ে কেয়ামতের খপ্পরে। ব্যাস খতম তার সব জারিজুরি। তার চোটপাটেরও একদম দফা রফা। ভূত একবার কেয়ামতের খপ্পরে এসে পড়লে তার আর নিষ্কৃতি নেই। ভূত বাবাজির সব ট্যাঁ ফো সেখানেই শেষ। সুরসুর করে সে পোষ মানতে বাধ্য হয় কেয়ামতের। কত দূর দূরান্ত থেকে লোক আসে কেয়ামত ওঝার কাছে। ঝাড়ফুঁকের ব্যাপারে কেয়ামত যাকে বলে একেবারে ধন্বন্তরী। ভূতে পাওয়া মানুষের কাঁধ থেকে কত ভূতকে যে সে নামিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। তার হাত যশের ঠেলায় কত ভূতে ধরা লোক যে ভূতের হাত থেকে চিরকালের মতো রক্ষা পেয়েছে তার তালিকা বের করতে বসলে তার শেষ হবে না।
10 বছর এখানে বসবাস করায় কেয়ামতের এসব কেরামতির কথা আমার কানে আসত, কিন্তু এর সমস্ত কিছুই আমার সম্পূর্ণ ভাঁওতাবাজি মনে হতো। ভাবতাম এসবই আসলে লোক ঠকানোর ফিকির। লোকের নির্বুদ্ধিতায় মাঝে মধ্যে বিরক্ত হতাম, কিন্তু কেয়ামত ওঝার জনপ্রিয়তার তোড়ে আমার অবিশ্বাস, বিরক্তি কোথায় ভেসে যেন চলে যেত, কিছুই ধোপে টিকত না। তাই অধিকাংশ সময় বিশেষ করে পরিচিত জনের সঙ্গে আলোচনায় এই সমস্ত বিষয় উঠলে আমি হাসি মুখে চুপ করে থাকাটাকেই বুদ্ধিমানের কাজ বলে মনে করতাম। তবে তাই বলে যে কেয়ামতকে বিশ্বাস করতাম তা নয়। আসলে ওকে বিশ্বাস করার কোনো কারণ আমি কখনো খুঁজে পাইনি। কিন্তু একে বোধহয় বলে কপালের ফের। আমার দ্বিতীয় বিবাহোত্তর জীবনে কিনা ঘটল ভূতের আমদানি। দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেছি বেশি দিন নয়, এখনও মাসখানেকও কাটেনি, আর তার মধ্যে ভূতে আমাকে প্রায় পেরে ফেলেছে। ফণিভূষণ আচার্য এলাকার খ্যাতনামা ডাক্তার। শুধু যে ডাক্তার তাই নয়, উনি হলেন নফরচন্দ্র বিদ্যাপীঠের সভাপতি এবং দলীয় রাজনীতিতে দীর্ঘদিনের পোড় খাওয়া ব্যক্তি। নিয়ামতপুর অঞ্চলে বর্তমানে শাসক দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা উনি এবং আরে বহরেও বেশ হোমরা চোমরা লোক। তারই একমাত্র কন্যা সুচন্দ্রার সঙ্গে বিয়ে হয়েছে আমার। আর এই বিয়ের পর থেকেই আমি ভূত দেখতে আরম্ভ করেছি। বিয়ে করলাম কি, শুরু হয়ে গেল ভূতের উপদ্রব। এই ভূতের জ্বালায় এমনকি আমাদের ফুলশয্যা পর্যন্ত ঠিকভাবে সম্পন্ন হতে পারেনি। কবে যে আমাদের জীবনে সোহাগরাত আসবে কে জানে। তবে বিবাহের পূর্বে আমরা যে ঘনিষ্ঠ হইনি তা নয়, তবে সে অন্য প্রসঙ্গ। ফুলশয্যার রাতে ঘনিষ্ঠ হতে যেতেই আমি দেখতে পেলাম সুচন্দ্রা কেমন যেন বদলে গেল। ওর পরনের পোশাক আশাক সাপের খোলসের মতো খুলে আসতে থাকলো এবং দেখতে দেখতে ও সাপে পরিণত হলো। সাপকে আদর করা তো দূরের কথা, সাপের পাশে শুয়ে থাকাই অসম্ভব। আমি সুচন্দ্রার পাশ থেকে উঠে পড়লাম, আর উঠে বসতেই দেখি কোথায় সাপ। অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে সুচন্দ্রা। ওর অবিশ্বাসে ভরা চোখ যেন বলতে চাইছিল, স্যারের কি হলো কি? ওর মধ্যে আবার নতুন কোন রূপের আবির্ভাব ঘটল? এ অবতারের যে দেখি বেড়াল বলে মাছ ছোব না। আমি সুচন্দ্রাকে বললাম, আমাকে মনে হয় সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে।
কেন?
অবাক হয়ে জানতে চাইল সুচন্দ্রা। সে তুমি আমাকে জিজ্ঞাসা করো না, আমি বলতে পারবো না। আর সে কথা তোমার শুনে কাজ নেই।
আমার শুনে কাজ নেই তো আমার কাছে বলছো কেন?
পাশ ফিরল সুচন্দ্রা। আমিও কিছু না বলে ওর পাশে শুয়ে ওকে জড়াতেই যেতেই আবার সেই দৃশ্য।
সহজে ঘাবড়ানো বা আতঙ্কিত হয়ে পড়ার বান্দা আমি নই। শারীরিক যন্ত্রণা বাদ দিয়ে অন্য কোনো কিছু সহজে আমাকে কাবু করতে পারে না। সে আমিও কিন্তু এবার রীতিমতো ঘাবড়ে গেলাম। যত না ঘাবড়ালাম তার থেকে বেশি ভয় পেলাম, কারণ আমার সর্পভীতি। ছেলেবেলা থেকে সাপ নিয়ে আমার মধ্যে এক অদ্ভুত আতঙ্ক কাজ করে। সাপের ভয়ে আমি জলে নামতে চাই না। কোথাও গেলে সেখানে সাপ আছে কি না আগে খোঁজ করি। সেই আমার পক্ষে তাই সাপরূপী সুচন্দ্রার পাশে শুয়ে থাকা সম্ভবপর হলো না। ওর পাশ থেকে উঠে আমি অন্য ঘরে রাত কাটাতে বাধ্য হলাম। তারপর থেকে আজ পর্যন্ত সেটাই বজায় আছে। দিনের বেলায় সমস্যা আবার অন্য। যে কটা দিন দুপুরে আমি বাড়ি থাকি, সুচন্দ্রার পাশে শুলেই আমার কানে প্রচণ্ড যন্ত্রণা আরম্ভ হয়। অন্য বিছানায় শুলে কিন্তু আর এই সমস্যা হয় না। এর ওপর ভূতের দর্শন তো লেগেই রয়েছে। প্রথম দিকে রাতে বাথরুমে ঢুকলে অশরীরীর অস্তিত্ব টের পেতাম। তারপর ঘুম ভাঙলে নানান অদ্ভুত আওয়াজ এবং লোমহর্ষক দৃশ্য দেখতে শুরু করলাম। আর সম্প্রতি তো শয়নে স্বপনে জাগরণে দিনে রাতের যে কোনো সময় যে কোনো জায়গায়, সে বাড়িতে হোক বা স্কুলে, ভয়াল ভয়ঙ্কর ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হতে হচ্ছে আমাকে। প্রথম দিকে স্বভাব সাহসী আমি কোনো কিছুকেই খুব একটা পাত্তা দিইনি, বরং সব শুনে সুচন্দ্রা আতঙ্কিত হয়ে পড়লেও আমি ওর কাছে ভূত নিয়ে মজা করেছি। কিন্তু ভূতের উপদ্রব যখন নিছক তামাশা মশকরা বা হাসি ঠাট্টার পর্যায়ে রইল না, গুরুগম্ভীর হয়ে উঠতে লাগল, আমার শোভানুধ্যায়ীরা ব্যবস্থা গ্রহণের সুপরামর্শ দিলেন। আমার মধ্যেও বাবা মার দেওয়া অমূল্য এই প্রাণকে সুরক্ষিত রাখার তাগিদ দেখা দিল। তাই ভূত প্রেতে চরম অবিশ্বাসী আমাকেও মতান্তরে পড়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে শরণ নিতে হলো ধন্বন্তরী ওঝা কেয়ামতের। কেয়ামত মানুষজনের সঙ্গে শুধুমাত্র বিশেষ একটা সময়ে দেখা করত। গোধূলি পেরিয়ে সন্ধ্যা না নামলে সে কারোর সঙ্গে দেখা করত না। আর সেই সন্ধ্যা রাতে কেয়ামতের সঙ্গে দেখা করতে যাওয়া ছিল যথেষ্ট ঝকমারির কাজ। কিন্তু দায় যেহেতু আমার, আমি একান্ত বাধ্য হলাম শত অসুবিধা সত্ত্বেও কেয়ামতের কাছে যেতে। কেয়ামত থাকত 3 বিঘে বাঁশবাগানের মধ্যিখানে একটা এক কামরা টালির চালের বাসায়। পোষা ভূত ছাড়া তার আর কেউ আছে কি না কারোর জানা ছিল না। আশ্চর্যের বিষয়, কেয়ামতকে কেউ কোনোদিন বাঁশবাগানের বাইরে দেখেনি। দিনের আলোয় তো নয়ই, রাতের বেলাও নয়। একটা গোটা জীবন যে কিভাবে তার বাঁশবাগানের ভিতর কেটে গেল এবং যাচ্ছে তা ভাবাই যায় না। জীবন চালানোর প্রাত্যহিক জিনিসপত্রের যোগানই বা তার আসে কোথা থেকে, সে কিভাবেই বা বেঁচে রয়েছে, সমস্ত কিছুই ছিল ধোঁয়াশা।
তার সম্পর্কে আগ্রহী লোকজনের ছিল শুধু কিছু অনুমান, এবং তা প্রায়শই গল্পের গরু গাছে ওঠার মতো হয়ে গিয়েছিল। ভূতে বিশ্বাস না থাকলেও মনে যে ভয় থাকবে না তা তো আর হয় না। বিশেষ করে এক মাস যাবৎ যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে, তাতে অসমসাহসী আমারও সাহস প্রায় তলানিতে এসে ঠেকেছে। গোধূলি নেমে আসার পর যখন রওনা দিলাম, তখন থেকেই যেন একটু গা ছমছম করছিল। 3 বিঘের বাঁশবাগানে ঢোকার পর তা আরও অনেক বেড়ে গেল। এদিকে কেয়ামতের সুস্পষ্ট নির্দেশ ছিল, প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ যদি ভৌতিক পরিস্থিতির সম্মুখীন হয় তাহলে তাকে একাই তার কাছে যেতে হবে। কাউকে ভূতে ধরলে অবশ্য আলাদা বিধান, সেক্ষেত্রে তার সঙ্গে সঙ্গী হিসাবে একজন কেউ যেতে পারে। আমার ক্ষেত্রে অবশ্য সঙ্গে কারো যাওয়ার অনুমতি থাকলেও আমি একাই যেতাম। বর্ষাকাল, মাটির রাস্তা, পায়ে হেঁটে যাওয়া ছাড়া উপায় নেই। এঁটেল কাদা এতদিন বইয়ের পাতায় আটকে ছিল, তা যে বাস্তবে এতটা আঠালো হয়ে উঠতে পারে সে সম্পর্কে কোনো ধারণা ছিল না। জল কাদা ভেঙে কিছুটা এগোনোর পর চামড়ার জুতো হাতে উঠল। তারপর আর কিছুটা এগোনোর পর ভারসাম্য রক্ষার তাগিদে সেই জুতো জোড়া সমেত বাঁ হাত মাথায় উঠল। গোড়ালি তো বটেই, কোনো কোনো জায়গায় পা প্রায় হাঁটুর নিচ পর্যন্ত আঠালো কাদায় গেঁথে যেতে লাগলো। সে কাদা থেকে পা তুলে হেঁটে এগানো প্রায় অসাধ্য হয়ে উঠল। এদিকে আকাশে চাঁদের আলো প্রায় নেই বললেই চলে, যেটুকু আছে তাও ঘন বাঁশপাতা ছাপিয়ে মাটি পর্যন্ত নেমে আসতে পারছে না। এগিয়ে যাওয়া শুধু দূরে জ্বলতে থাকা একটা মৃদু আলোর শিখা লক্ষ্য করে, কিন্তু আলোর শিখা লক্ষ্য করে এগোবো না কাদা রাস্তায় মনোযোগ দেব? এ দোটানার মধ্যে বেশ পড়ে কয়েকবার কাদায় আছাড় খেলাম। পরিস্থিতি ক্রমশ এমন সমস্যা সংকুল হয়ে উঠতে লাগলো, মনে হলো এর থেকে রাত দিন ভূতের উপদ্রব অনেক কম বিপজ্জনক। একবার মনে হলো ফিরে যাই, কিন্তু ফিরতে গেলেও তো এই একই রাস্তায় ফিরতে হবে। ভাবলাম তার থেকে বরং আরেকটু কষ্ট করে এগোলে কেয়ামতের ডেরায় ঠিক পৌঁছে যাব। অনেক কষ্টে কাদা ফেলে পা টেনে টেনে এগোতে লাগলাম। এমন সময় মনে হলো, তাই তো, ব্যাপারটা কি, হাঁটছি তো অনেকক্ষণই, কিন্তু এখনো পৌঁছচ্ছি না কেন? শুনেছি 3 বিঘে বাঁশবাগানের মাঝে কেয়ামতের বাস, তা সেই 3 বিঘার অর্ধেক অর্থাৎ 1.5 বিঘা অতিক্রম করতে আর কত সময় লাগতে পারে? কিন্তু তারপরই যে কথাটা মনে এলো তাতে গা হাত পা একেবারে ঠান্ডা হয়ে গেল। আচ্ছা, 3 বিঘের বাঁশবাগান কি আসলে সত্যি সত্যিই 3 বিঘা জমির বাঁশবাগান, না 3 বিঘের বাঁশবাগানের নামের অন্য কারণ আছে যার সঙ্গে 3 বিঘা জমির কোনো সম্পর্ক নেই? সব কিছু কেমন অস্বাভাবিক নিস্তব্ধ। কিছুক্ষণ আগে আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম, ঠিক তার আগে অঝোরে বৃষ্টি হচ্ছিল।
তাই বাঁশবাগানের মধ্যে বাঁশপাতা থেকে টপ টপ করে বৃষ্টির জল ঝরে পড়ার কথা, তার তো একটা আওয়াজ থাকবে, কিন্তু কই, কোথাও কোনো আওয়াজ পাচ্ছি না তো। আওয়াজ না পেলে কি হবে? চারিদিক থেকে গায়ে কেমন যেন একটা গরম তপ্ত নিঃশ্বাসের মতো হাওয়া এসে বিঁধতে লাগলো। হঠাৎ দেখি অন্ধকারের মধ্যেই এইদিকে সেদিকে ঘন কালো অন্ধকারের ছায়ামূর্তি সব যেন ঘুরে বেড়াচ্ছে। আমি এবার মারাত্মক ভয় পেলাম, কিন্তু অবাক হলাম এটা দেখে যে আমি তখনও ভয়ের চোটে অজ্ঞান হয়ে যাইনি। আচমকা আমার ঘাড়ের ওপর কেউ একজন চেপে বসল। সে তার লিকলিকে আঙুল দিয়ে আমার গলা টিপে টিপে যেন পরীক্ষা করতে লাগলো। আমার তো আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। মনে হলো আর কিছুক্ষণের মধ্যেই সে আমার গলা টিপে ধরবে। কিন্তু কি আশ্চর্য, তেমন কিছুই ঘটল না। কাঠি কাঠি হাতের আঙুলগুলো চেপে বসার বদলে আচমকা গলা থেকে সরে গেল। আঙুলগুলোর স্পর্শমুক্ত হয়ে সবে একটা স্বস্তির শ্বাস ফেলেছি কি ফেলিনি, মনে হলো গলায় যেন সরু হিল হিলে কিছু একটা জড়িয়ে গেল, আর তার শীতল স্পর্শে আমার গলা যেন ক্রমশ ঠান্ডায় জমে যেতে লাগলো। ডান হাতে সেটা গলা থেকে ছাড়তে যেতেই আমার চোখের সামনেই ঠিক কপালের ওপর কালো কুলোর মতো কিছু একটা দুলে উঠতে দেখলাম। আর হঠাৎই 3 বিঘের বাঁশবাগানে ঢোকার পর এই প্রথম কোনো আওয়াজ আমার কানে প্রবেশ করল। অবশ্যই আওয়াজ শুনতে না পেলেই ভালো হতো। একটা তীক্ষ্ণ ফোঁসফোঁসে আওয়াজ আমার কানের মধ্যে গলানো সীসার মতো কেউ যেন ঢেলে দিচ্ছে বলে বোধ হলো। আমি কানে অসহ্য যন্ত্রণা অনুভব করলাম। সেই শব্দ আমি কিছুতেই সহ্য করতে পারছিলাম না। বাঁ হাতে ধরা জুতো জোড়া ছুঁড়ে ফেলে দিয়ে আমি দু হাতে দু কান চেপে ধরলাম, কিন্তু কান চেপে ধরা সত্ত্বেও সে কর্ণবিদারী আওয়াজের হাত থেকে আমি পরিত্রাণ পাচ্ছিলাম না। মনে হচ্ছিল কানের পর্দা ফেটে যাবে। এদিকে চোখের সামনে দুলতে থাকা কুলোপনা চক্কর দেখলাম আরও দ্রুত গতিতে আন্দোলিত হচ্ছে। মনে হলো কপালে ছোবল বসিয়ে দেওয়াটা শুধু সময়ের অপেক্ষা। আমি আর নিতে পারলাম না। মুখ দিয়ে বেরিয়ে এলো কাতর আর্তনাদ। বিশ্বাস করো প্রণতি, সাপের কামড়ে তুমি মারা যাওনি। আহ, আমি তোমাকে বিষ প্রয়োগ করে মেরেছি। তুমি আর আমাকে সাপের আতঙ্ক দেখিও না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর পারছি না।
তাহলে ধীরেশবাবু, আপনি স্বীকার করছেন যে আপনার স্ত্রী সাপের কামড়ে মারা যাননি। আপনি আপনার ঘুমন্ত স্ত্রীর কানের মধ্য দিয়ে মারাত্মক বিষ প্রয়োগ করে ওনাকে হত্যা করেন এবং তারপর সুকৌশলে সাপের কামড়ের মতো ক্ষতস্থান তৈরি করে প্রণতি দেবীকে, I mean আপনার স্ত্রীকে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করান। কিন্তু মজার বিষয়, <laughs> আপনি যখন ওনাকে হসপিটালে নিয়ে যান তার মধ্যেই উনি মারা গিয়েছেন এবং সেটা আপনি নিজেও জানতেন। তার মানে আপনি জেনে বুঝে আপনার মৃত স্ত্রীকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করান। বাহ ধীরেশবাবু, বাহ, ধন্য আপনার কেমিস্ট্রি পড়া মাস্টারি জ্ঞান। কিন্তু হসপিটালে আপনি পুরো ব্যাপারটা ম্যানেজ করলেন কি করে বলুন তো? ও দাঁড়ান দাঁড়ান, হসপিটালে আপনার সহায়ক হয়ে উঠেছিলেন ডক্টর ফণিভূষণ আচার্য, তাই না?
আমার পক্ষে বুঝে ওঠা সম্ভব ছিল না কে আমার সঙ্গে কথা বলছে। অন্ধকারের মধ্যে আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। তবে গলার স্বরে এবং কথা বলার ভঙ্গিতে অনুমান করলাম কোনো পদস্থ পুলিশ অফিসার আমাকে জেরা করছেন। কিন্তু আমি এখন কোথায় কিছু বুঝতে না পেরে চুপ করে রইলাম। হঠাৎ কানে এলো সেই কণ্ঠস্বর।
কেয়ামত মিয়া, তুমি সত্যি একটা ভালো কাজ করেছো।
আমি আর কি করিম কর্তা, সব তো করেছে আমার পোষা জিনে।
কিন্তু পোষা জিন তো তোমরা, আর তাদের হুকুম করেছ তুমি। তারা শুধু হুকুম তামিল করেছে, তাহলে কৃতিত্ব তোমার হলো না?
ওসব ছাড়েন, এখন আর কি করতে হবে কন দেখি।
আর তা তুমি তোমার সেই পোষা জিন দিয়ে নাটের গুরু ডাক্তারটাকে এখানে হাজির করাতে পারবে?
পারবই বলছি না, তবে চেষ্টা করে দেখতে পারি। তবে মিছে কথা বলবো না, আমার যত কেরামতি কিন্তু ওই 3 বিঘের বাঁশবনের মধ্যেই। বেটাকে যদি একবার ওই বাঁশ বাগানে ঢুকিয়ে দেয় তো আমার জিন তাকে এখানে এনে হাজির করবেই।
ও, বাঁশবাগানের বাইরে তুমি জিন পাঠিয়ে ডাক্তারকে কিছু করতে পারবে না বলছো, তাই তো? কিন্তু পুরো কেসটা সাজাতে গেলে ডাক্তারের স্বীকারোক্তি তো একান্ত প্রয়োজন। আর ও বেটা তো চাপে পুরো ভেঙে না পড়লে কখনো স্বীকারোক্তি করবে বলে মনে হয় না। ও তো সহজ বান্দা নয়, দেখছো না? এই ধীরেশ মাস্টার এতদিন কোথাও টু শব্দটি পর্যন্ত করেনি, কিন্তু আজ তোমার খপ্পরে পড়ে কেমন সব গড়গড়িয়ে বলে ফেলল।
কর্তা আবার ভুল করলেন, আমার খপ্পরে নয়, আমার পোষা জিনের খপ্পরে।
ও একই কথা, তোমার খপ্পরে পড়া আর তোমার পোষা জিনের খপ্পরে পড়া আবার আলাদা কিসের?
কিন্তু এখন কি করা যায় বলো তো?
তা বলছি কর্তা, আমি এবার এই প্রণতি দিদিমণিকে দিয়ে চেষ্টা করে দেখব।
হুম, প্রণতি দেবীকে দিয়ে ওই ধরিবাজকে বাগে আনা যাবে বলে মনে হয় না।
তাহলে আমি কি ধীরেশ মাস্টারকে কাজে লাগাবো?
সে কি, তুমি তো ভূতকে পোষ মানাও, তুমি আবার মানুষকেও পোষ মানাও নাকি?
মানুষকে ভূত করতে আর কতক্ষণ, তার উপর পাপি তাপি মানুষ আর ভূতের মধ্যে কোনো তফাৎ আছে নাকি?
তা কথাটা তুমি মন্দ বলনি কেয়ামত, দেখো কি করতে পারো। তবে বদমাশ ডাক্তারটাকে পাকড়াও করতে পারলে সমাজের কিন্তু একটা বড় উপকার হবে কেয়ামত। আর দুনিয়ার অন্তত একটা শয়তান তার করা অপরাধের শাস্তি পাবে।
তোমাকে তো আগেই বলেছিলাম ধীরেশ, কেয়ামতের কাছে কখনো একলা যেও না। তা আমার কথা শুনলে তো মাঝ রাস্তা থেকে কাদা মাখামাখি হয়ে ফিরে আসতে হতো না।
কিন্তু আমার পক্ষে যে কেয়ামতের কাছে না গিয়ে আর চলছিল না।
সে তো বুঝলাম, কিন্তু আমার জানা সহজ রাস্তায় তোমার যাওয়া উচিত ছিল, তাহলেই কার্যসিদ্ধিও হতো আর তোমাকে এমন দুর্ভোগের মধ্যে পড়তে হতো না।
আপনি যে কেয়ামতের কাছে পৌঁছানোর জন্য অন্য রাস্তা জানতেন তা তো আগে বলেননি।
আরে তুমি যে কি আমাদের কাছে যাচ্ছ সে কথা জানলে তো বলবো। তোমাকে তো আমি যাওয়ার জন্য বলেছিলাম, কিন্তু তুমি যে এরকম হুট করে কাউকে না জানিয়ে বেরিয়ে পড়বে তা কি করে জানবো?
সে না হয় আমারই অপরিণামদর্শিতা, কিন্তু আপনি অন্য রাস্তার কথা জানলেন কি করে? আপনি কি কখনো কেয়ামতের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, তা না যাওয়ার কি আছে? ভূত প্রেত তো আজকের বিষয় নয়, এসব চিরকালই রয়েছে।
হ্যাঁ, পাপ ব্যভিচার যেমন চিরকালীন।
কিছু বললে?
না না, বলছি আমার তো কেয়ামতের কাছে যাওয়াই হলো না, কিন্তু এদিকে না গেলেও তো নয়। এখন আপনি আমার ভরসা, আপনার জানা সোজা পথেই এবার যেতে হবে। বলছি আপনি তাহলে কবে আমাকে নিয়ে যেতে পারবেন বলুন তো? আজ কি আপনার সময় হবে?
আজ তো মঙ্গলবার, আজ বিকেলে তো আমি কীর্তন শুনতে যাই।
কীর্তন? আপনার কীর্তন এখন কেমন শোনায় দেখুন।
ধীরে, কিছু বললে?
না না, বলছিলাম কি, দেখুন যদি একটু সময় বের করতে পারেন।
দাঁড়াও একটু ভেবে নি। তা শ্রীমতীর কীর্তন শুনতে রাতে যাওয়া যায় বুঝলে। আমি তো রাতেই যেতাম, কিন্তু এখন যে আর বেশি রাতে জাগতে পারি না।
কিন্তু তোমার প্রয়োজন যে গুরুতর তা বেশ বুঝতে পারছি। কি করি বলো তো? এক হতে পারে আজ শ্রীমতীর কাছে যাওয়া বন্ধ রাখা যায়, তা তোমার খাতিরে একদিন না হয় তাই করলাম। তুমি কি যাওয়ার জন্য রেডি নাকি?
তা বলতে পারেন, কিন্তু মনে আছে তো গিয়ে কি বলবেন? বলবেন আমাকে ভূতে পেয়েছে।
হ্যাঁ রে বাবা, তুমি আর আমাকে কেয়ামত চিনিও না।
এবারে সত্যি আপনি আসল কেয়ামত চিনবেন।
কিছু কিছু বললে ধীরেশ?
না না, বলছি আসল কেয়ামতকে তো আপনিই চেনেন। আমরা রওনা দিলাম কেয়ামতের উদ্দেশ্যে। ডাক্তার ফণিভূষণ আচার্যের সঙ্গে আমার পরিচয় আজকের নয়। আজ থেকে 10 বছর আগে নফরচন্দ্র বিদ্যাপীঠে চাকরি নিয়ে আমি যখন প্রথম এখানে আসি, বাসস্থান ঠিক করতে আমার কোনো কালঘাম ছোটেনি। আগে থাকতেই ঠিক করে রাখা ব্যবস্থা অনুযায়ী আমি এসে উঠি স্কুলের তৎকালীন সেক্রেটারি এই ডাক্তারবাবুর বাড়িতেই পেইং গেস্ট হিসেবে। আমার তখন কতই বা বয়স, সবে 27 পেরিয়েছি। সুচন্দ্রা তখন ক্লাস 12-এ পড়ত, নফরচন্দ্র স্কুলেই। সায়েন্সের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। বাবার পদাঙ্ক অনুসরণ করে সেও যে পরবর্তীকালে চিকিৎসক হবে এটা সবাই মোটামুটি ধরে নিয়েছিল। ডাক্তারবাবু একদিন আমাকে বললেন সুচন্দ্রাকে কেমিস্ট্রিটা একটু দেখিয়ে দেওয়ার জন্য। আমি রাজি হলাম। দেখতে দেখতে আমাদের মধ্যকার কেমিস্ট্রি ভালো জমে উঠল। ওদিকে আমাদের কুসুমপুর গ্রামের স্কুল জীবনের প্রেমিকা প্রণতি ছিল আমার অপেক্ষায়। চাকরি পাওয়ার পর আমার মা বাবাও চাইছিল না আমি একা বিদেশ বিভুঁইয়ে দিন কাটাই। তাই স্কুলে যোগ দেওয়ার 2 বছরের মধ্যেই কার্যত বাধ্য হয়ে প্রণতিকে বিয়ে করে এখানে নিয়ে আসতে হলো। সেই প্রথম আমার মনে হলো মরতে প্রণতিকে যে কেন ভালোবাসতে গিয়েছিলাম। ও তো অর্ধশিক্ষিত একটা গেঁয়ো ভূত। ও যদি রাহুর মতো আমার জীবনে না থাকতো তবে তো আমি সুচন্দ্রালোকিত হয়ে ঠাঁট বাটের গ্ল্যামারাস জীবন কাটাতে পারতাম। সুচন্দ্রা পাশ করে ডাক্তার হয়ে বেরোলো। আমি কিন্তু সুচন্দ্রার খপ্পর থেকে বেরোতে পারলাম না। আমাদের মেলামেশা অবাধ এবং বেহিসেবি হয়ে উঠল। ডাক্তারবাবুর প্রশ্রয় ছাড়া এই জিনিস সম্ভব ছিল না। সুচন্দ্রার মা প্রথম প্রথম আপত্তি করতেন, কিন্তু ছাপোষা গৃহবধূ হয়ে তিনি ডাক্তারবাবুর সঙ্গে পেরে উঠলেন না। এরপর অবসম্ভাব্যভাবেই যা ঘটল তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। সুচন্দ্রা একদিন চরম ঘনিষ্ঠ অবস্থায় জানালো সে আমার সন্তানের মা হতে চলেছে। শুনে তো আমার মাথায় বজ্রপাত।
মেয়ের মুখে বিষয়টা শুনে আশ্চর্য সহ সমাধান বাতলালেন ডাক্তারবাবু। বললেন, আমার উচিত প্রণতিকে ডিভোর্স দিয়ে অবিলম্বে সুচন্দ্রাকে বিয়ে করা, না হলে ব্যভিচারের দায়ে আমার চাকরিটা তো যাবেই, সঙ্গে সঙ্গে সুচন্দ্রা এবং ওনার মান সম্মান বলেও আর কিচ্ছু থাকবে না। আমি আর ওনাকে সাহস করে বলতে পারলাম না প্রণতিও সন্তান সম্ভাবা। এদিকে প্রণতিকেও ডিভোর্সের কথা বলতে পারলাম না। কিন্তু কি করব বা কি করলে সব দিক বাঁচানো যাবে সেই সিদ্ধান্ত নিতে আমি আর বিশেষ দেরি করলাম না। তাতে পূর্ণ সম্মতি জ্ঞাপন করলেন ডাক্তারবাবু। শুধু তাই নয়, বাড়িয়ে দিলেন সম্পূর্ণ সহযোগিতার হাত। ডাক্তারবাবুকে দেখে কেয়ামত মিয়ার খুশি আর ধরে না। হাত কচলে সে বলল,
তা ডাক্তার সাহেব, আপনার হেতা আসতে কোনো পরেশানি হয়নি নিশ্চয়?
মানে?
মানে কেয়ামত বলবে না, বলবো আমি।
বজ্রগম্ভীর স্বরে চমকে উঠলেন ডাক্তার ফণিভূষণ আচার্য।
কে কে অফিসার বিপিন গোস্বামী?
হ্যাঁ, একদম ঠিক চিনেছেন। আপনার মেমোরি দেখছি যথেষ্ট শার্প।
কিন্তু বিপিন গোস্বামী তো আমি।
হ্যাঁ, ভুল চিকিৎসা করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন, আর তারপর তার স্ত্রীকে মিথ্যা বইয়ের প্রতিশ্রুতিতে ভুলিয়ে যথেচ্ছ ভোগ করে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। অথচ একসময় আপনি এই বিদিশার রূপের মোহে মজে ও প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন, আর ওর সঙ্গে পরামর্শ করে আপনি ওই স্বামী বিপিন গোস্বামীকে পৃথিবী থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন।
কিন্তু আমি তো সেই ঘটনার জন্য জীবনে কম অনুতাপ ভোগ করিনি।
বাহ, দারুণ সমাধান তো। যথেচ্ছ পাপ করবেন আর তারপর অনুতপ্ত হবেন, তাহলে 7 খুন মাফ।
কেয়ামত, এটা কেমন কথা? তুমি তো বলেছিলে ভূত একবার নেমে গেলে সে ভূত আর কখনো কাঁধে চাপবে না, তাহলে আমার সাথে কেন হচ্ছে এসব?
বলেছিলাম তো, আজও তো বলছি, কিন্তু ভূত নেমে যাওয়ার পর আবার যদি সে অন্য পাপ করে, তাহলে আবার যে ভূতে তার গা মটকাবে না, সে কথা তো বলিনি।
পাপ, ডাক্তারের রক্তের মধ্যেই এমন পাপ যে পাপীর মেয়েটা পর্যন্ত সেই একই পাপ বহন করছে। বাবার চরিত্র অনুসরণ করে সুচন্দ্রাও আজ একাধিক জনের সাথে সম্পর্কে লিপ্ত, আর তারই ফলশ্রুতি তার গর্ভস্থ সন্তান, যে সন্তানের পিতৃপরিচয় সুচন্দ্রা নিজেও জানে না। এখন বাবা মেয়েতে পরামর্শ করে তাকে ধীরেশ মাস্টারের ঘাড়ে চাপাতে চাইছে, আর যার জন্য প্রাণ দিতে হয়েছে ফুলের মতো পবিত্র নিষ্কলুষ প্রণতিকে।
তা কেয়ামত, ডাক্তারকে নিয়ে এখন তুমি কি করবে বলো তো?
কেয়ামত মুখ খোলার আগে আমি বলে উঠলাম, কেয়ামত মিয়া, তুমি বরং ডাক্তারবাবুকে তোমার পোষা জিন করে ফেলো।
হ্যাঁ, গল্পটা হয়তো এখানেই শেষ, বা হয়তো এখানেই শেষ নয়, কিন্তু গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। মিস্টেরিয়াস স্টোরি টেলার, সব কিছু জানতে নেই, কিছু অজানাই থাক।